একটা বিষয় আপনারা খেয়াল করেছেন, তিপ্পান্ন বৎসরে বাংলাদেশে অনেক পরিবর্তন হয়েছে, কিন্তু এবারকার পরিবর্তন একটু ভিন্ন। তিপ্পান্ন বৎসরে ক্ষমতা হারাবার পর কাউকে পালাতে হয় নাই, আর এবার দুপুরের খাবার সামনে খাওয়ার সুযোগ হয় নাই। কেন? আমরা অনেক বোঝাবার চেষ্টা করেছি কেন তোমাদের এমন পরিণতি হয়েছে। তবে এখনো যে পরিণতির ইতিহাস শেষ এমন না, সামনে ওদের জন্য আরো ভয়ঙ্কর দিন অপেক্ষা করতেছে। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ বলতেন, ওরা যখন ক্ষমতা হারাবে, ক্ষুদ্র শক্তির আন্দোলনে তারা ক্ষমতা হারাবে। আল্লাহ একটা ক্ষুদ্র শক্তি দ্বারা তাদের পতন ঘটাবেন, আর পতনের পরে বিশ বৎসর তাদের নাম নেওয়ার লোক থাকবে না। কেন তাদের এই পরিণতি হয়েছে? দুটা কারণ মূল, একটা ছোট একটা বড়। ছোট্ট কারণ হচ্ছে ষোলো বৎসরে দেশের সম্পদ তারা সবচাইতে বেশি চুরি করেছে, রিজার্ভ পর্যন্ত খেয়ে ফেলেছে। কথা ঠিক না বেঠিক? শেয়ার বাজার লুট করেছে। অনেক যুবক শেয়ার বাজারে সর্বস্ব হারিয়ে গায়ে কেরোসিন ঢেলে আগুন লাগিয়ে আত্মহত্যা করবার চেষ্টা করেছে। একটা গ্রুপ অফ কোম্পানি বান্ন হাজার কোটি টাকা ঋণ নিয়ে কয়েকটা ব্যাংকে দেউলিয়া করে ফেলেছে। তারা কি মনে করেছে, যত পারো চুরি করো। কেন? ক্ষমতা কোনদিন হারাবো না, আমার পরে বোন, বোনের পরে মেয়ে, মেয়ের পরে ছেলে, সালতানাত চলতেই থাকবে। চুরি করো, তোমাদের কে পাকড়াও করবে? এদেশের প্রত্যেকটা মানুষের মাথার ঘাম পায়ে ফেলা পায়ে ফেলা উপার্জন থেকে তারা চুরি করেছে। গরিব মানুষ, কৃষক, শ্রমিক, তারা বলবে কি যে হুজুর আমাদেরটাও চুরি করেছে, আপনাদেরটাও করেছে। মোবাইলে কথা বলেন, গভর্নমেন্ট একটা চার্জ কেটে নিয়ে তার কোষাগারে জমা করে, আর ওখান থেকে তারা উন্নয়নের নামে চুরি করে। কথা ঠিক না বেঠিক?